এই পুঁই ফুলই হচ্ছে আসলে পুঁই মেটুলি। গরম গরম ভাতে এরকম পুঁই মেটুলির স্বাদই আলাদা। পুকুরের ধার ঘেঁষে প্রচুর পুঁই গাছ লাগানো হয়েছিল, আর গাছগুলো যেহেতু অনেক দিনের হয়ে গেছে তাই প্রচুর পুঁই মেটুলিও ধরেছে। এই পুঁই মেটুলি আমি তুলে নেব, আজকে এটাই রান্না করব। এই পুঁই ফুলই হচ্ছে আসলে পুঁই মেটুলি। দেখুন বেশ শক্ত শক্ত দানা হয়ে গেছে। পুঁই গাছটা ছড়িয়েছে বেশ অনেকটা জায়গা নিয়ে, তার জন্য মেটুলিও কিন্তু প্রচুর হয়েছে। আর এই মেটুলিগুলো কিন্তু সবুজ থাকতে থাকতেই খেতে হবে, এগুলো একটু রং ধরে গেলে কিন্তু আর খাওয়া যাবে না। আমার যতটা লাগবে সেই পরিমাণ মতো মেটুলি তুলে নেব। আর এই মেটুলি যে সব সময় পাওয়া যায় তা কিন্তু নয়, এই শীতের শুরু থেকে বেশ কিছুটা দিন পাওয়া যায়। এক ঝুড়ি মতো পুঁই মেটুলি তুলে নিয়েছি, এবার চলে যাব রান্নার কাছে। পুঁই মেটুলি তোলার সময় এমনিতে আমি বেছে বেছেই তুলেছি, তবু আরও একবার এগুলোকে বেছে আমি পিস করে কেটে নেব। এরকম ছোট ছোট পিস করে কাটবো। শীতকালে গরম গরম ভাতের সাথে পুঁই মেটুলির চচ্চড়ি খেতে কারা কারা ভালোবাসেন জানাবেন কিন্তু। আমার তো এটা খেতে দারুণ লাগে, বেশ সুন্দর কুচকুচ করে আওয়াজ হয়, দুর্দান্ত স্বাদেরও হয়। এবার এই সমস্ত পুঁই মেটুলিটাকে কেটে নেব। পুঁই মেটুলিগুলো সব কেটে নিয়েছি। পুঁই মেটুলিটা রান্না করার জন্য কিছু সবজি নিয়েছি, সবজিগুলো কেটে নেব। ছোট ছোট পিস করে কেটে নেব। আমি এখানে একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। মূলো আমি এর মধ্যে পুরোটা দেব না, হাফ দেব। সরু সরু পিস করে কেটে নেব। আর পুঁই মেটুলির সাথে চিংড়ি মাছ দিয়েই রান্না করব। অল্প পরিমাণ চিংড়ি নিয়েছি, এই চিংড়িগুলোকে ছাড়িয়ে নেব। মাথার দিকের খোলাটা ছাড়াবো, আর পাগুলো ছাড়াবো, আর লেজ দিকটা ছাড়াবো। পিঠের কাছে সরু সুতোর মতো আছে কালো মতো, সেটাকে বের করে নেব। আর খোলাটা কিন্তু ছাড়াবো না।
আর পুঁই মেটুলিতে কিন্তু এর থেকে যে ছোট চিংড়িটা পাওয়া যায় সেটা দিলেও খুব ভালো হয়, তবে সেই চিংড়িটা আমি পাইনি বলে তার থেকে একটু বড় সাইজটাই দিচ্ছি। তবে কিন্তু খুব বেশি বড় সাইজ দিলে আবার ভালো লাগবে না। সবজিগুলো সব কেটে ধুয়ে নিয়েছি, এবার আমি মশলাটা বেটে নেব। জিরে, সর্ষে আর আদা নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। সামান্য লবণ দেব আর হলুদ গুঁড়ো দেব। চিংড়িগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। এই তেলের মধ্যে আরও একটুখানি সর্ষের তেল দেব। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দেব। এবার দেবো 5 ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু, বেগুন আর মূলো। আলু, মূলো আর বেগুন সামান্য ভাজা ভাজা করে নেব। আলু, মূলো, বেগুন সবগুলো একটু ভাজা হয়ে এসেছে, এবার এর মধ্যে পুঁই মেটুলি দিয়ে দেবো। এবার এটাকে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করব, তাহলে মেটুলির একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও কিন্তু ভালোভাবে চলে যাবে। বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর এর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দেবো। আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর লবণ দেওয়ার পর কিন্তু একটু জল জলে হয়ে গেছে। এবার এর মধ্যে জিরে, সর্ষে আর আদা বাটাটা দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই সময় কিন্তু কোনো জল দেবো না। আর এই মেটুলির মধ্যে থেকেই জল বেরিয়েছে, সেটা আগে ভালো করে শুকনো হবে, তারপরে সেদ্ধর জন্য জল দেবো।
কিছুক্ষণ ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে জল দেবো। এমনিতেই কিন্তু পুঁই মেটুলি নাড়তে নাড়তে বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, তাই খুব বেশি কিন্তু জল দিলাম না। পুঁই মেটুলিটা সেদ্ধ হতে দিয়েছিলাম, বেশ অনেকক্ষণই হয়ে গেছে, আর বেশ অনেকটাও কিন্তু জল দিয়েছিলাম যেটা মাখা মাখাও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে তুলে রাখা চিংড়ি মাছ। ভালো করে মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। সব কিছু ভালোভাবে ফুটে গেছে আর জলটাও কিন্তু বেশ অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে নেব। গরম গরম ভাতে এরকম পুঁই মেটুলির স্বাদই আলাদা। আজকের এই পুঁই মেটুলি রান্নাটা কেমন লাগলো জানাবেন, আর আপনারা যদি পেয়ে থাকেন তাহলে একবার রান্না করে দেখতে পারেন। শুধুমাত্র এই সময়টাই কিন্তু এটা বেশি পরিমাণে পাওয়া যায়, সব সময় কিন্তু পাওয়াও যায় না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।